জলের Crises চলছে Bangalore। Good morning Uttaran family, দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। ও গেছে ওর আর এক ফ্রেন্ড আছে তাকে আনতে, ওরা দুজনেই আর কি MBA একসাথে পরীক্ষা দিচ্ছে। যাই হোক, তো আমি এখন সকালবেলা উঠে ঘর দোর আগে পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি, বিছানা টিছানা সব ঝেড়ে নিলাম। দিয়ে এখন আমি আমার সকালবেলার যে রুটিন যেটা আমি খাই সেটা এখন বানাচ্ছি। তো এই যে এটা হচ্ছে জোয়ান জিরে মৌরির যে গুঁড়ো করে নিয়ে সেটা আমি গরম জলে এইভাবে ফুটিয়ে নিই, আর তারপরে আমি এটাকে জাস্ট ছেঁকে নিই। আমি সকালবেলা চা বা কিছু খাই না, আসলে চায়ের নেশাটা আমার অতটা নেই, যখন মনে হয় তখন খাই। তো বলতে পারো এইটা ছাড়া আমার দিন শুরু হয় না, কারণ সকালবেলা আমি এটা খাবোই। এটা খেলে অনেক কিছু দিক থেকে হেল্প হয়। প্রথম কথা মেটাবলিজম ভালো থাকে, দ্বিতীয় কথা হচ্ছে যে ওয়েট মেনটেন বা ওয়েট লসেতেও এটা অনেক হেল্প করে। তো ন্যাচারাল রেমেডি, তোমরাও ট্রাই করে দেখতে পারো, কিছুই না, জোয়ান জিরে মৌরি সমস্তটা সমানে সমানে পরিমাণে নিয়ে সেটাকে হালকা করে একটু রোস্ট করে নিতে হবে। রোস্ট করে নিয়ে সেটাকে তোমরা গ্রাইন্ডারে দিয়ে পাউডার বানিয়ে নিতে পারো। দিয়ে প্রত্যেক দিন সকালবেলা এক গ্লাস বা এক কাপ এরকম জল নিয়ে নেবে, আর এক চামচ পাউডারটা নিয়ে ফুটিয়ে নিয়ে ঠান্ডা হয়ে গেলে একটু মানে ঈষদুষ্ণ গরম থাকবে, তখন তোমরা এটাকে খেয়ে নিতে পারো। যে আরেকজন পাউরুটি নিয়ে চলে এসেছে। আর ঝটপট সকালবেলা এই যে ব্রেকফাস্ট একটাই হয়, সেটা হচ্ছে ব্রেড বাটার, তো এটাই করে নিলাম। আর এই যে আরেকজন খাচ্ছে এখানে, এই যে আরেকজন খাচ্ছে, দুজনের এখন ল্যাপটপ এখানে একজনের ওপেন হয়ে গেছে, সবাই এখন প্রস্তুত পরীক্ষার জন্য। তো এই জাস্ট একটা পেপার ওদের শেষ হলো। আর এই যে পরীক্ষা দেওয়ার পরে কন্ডিশনগুলো একটু নিয়ে দেখাই। এই যে এক্সকিউজ মি, কিরম হলো পরীক্ষা?
পরীক্ষা ভালো হয়েছে, কিন্তু প্রচণ্ড ঘুম পাচ্ছে।
কোন মানুষের পরীক্ষার পরে ঘুম পায়?
আরে কালকে রাত্রিরে শুতে অনেক লেট হয়ে গেল না।
এই যে আরেকজনের কন্ডিশন। কেমন হলো পরীক্ষা?
ভালো না, একটা কোশ্চেন পুরো লিখতে পারিনি, হাফ লিখেছি।
ভালো না? হাফ লিখে। তো এদের এখন ফার্স্ট পরীক্ষাটা তো হয়ে গেল। এখন আমার কাজ হচ্ছে যত সিঙ্কে বাসন আছে সেগুলোকে ধোবো, তারপরে ভাত বসাবো, কারণ দুপুরবেলা কালকে রাত্রিরে অলরেডি ডাল করে রেখেছিলাম, ডাল ভাত। আর ওকে বললাম যে একটু চিকেন কাবাব নিয়ে আসতে, তো একদম সিম্পলের ওপর, কারণ আমার একটু শরীরটা টাল বেটাল, তো চেষ্টা করলাম যে অ্যাটলিস্ট কিছু তো করে রাখি যাতে দুপুরবেলা দুটো ভাত জোটে। আর বিনোদ আসলো 3 দিন পর পর, সেরকম কোনো ভালো রান্না করতে পারিনি, বাট হ্যাঁ এরপরে একদিন ভালো মতো রান্নাবাড়ি করে আবার ওদের সব বন্ধুরা যারা এখানে আছে, যেমন বিনোদ আছে, দেবাঞ্জন আছে, ওদের সবাইকে ডাকবো, এটাই প্ল্যান করে রেখেছি। তো এই সবে স্নান টান করে আসলাম, ভালো করে আজকে একটু শ্যাম্পু ট্যাম্পু করলাম, কারণ সপ্তাহে একটা দিন মানে আর কি ছুটি পেলে ঘরের কাজের সাথে সাথে একটু নিজেরও চর্চা করা উচিত। যে ভালো করে শ্যাম্পু ট্যাম্পু করলাম। আর বাইরে তো মানে রোদ্দুর এতটাই প্রখর যে তাকানো যাচ্ছে না, তাও ভালো যে একটু হাওয়া আছে, তো তার জন্য গরমটা অতটা ফিল হচ্ছে না। কারণ Bangalore এ যারা থাকে তারা জানে এখানকার গরম কতটা মানে আর কি এখন ফিল আমরা করতে পারি। Because আমি শুনেছি যে এর আগে এখানে গরম বলেই কোনো জিনিস হতো না, বাট 2016-তে আমি এখানে এসেছি, তারপর থেকে 2016 টু 18, 19 সেরকম গরম আমরা কোনোদিনই বুঝতে পারিনি। কিন্তু 2020 কোভিডের পর থেকে এটা হয়েছে। কোভিডের টাইমটা অতটা বোঝা যায়নি, কোভিডটা এন্ড হওয়ার পর থেকে যখন আবার সমস্ত কিছু লকডাউন উঠে গেল, সমস্ত কিছু চলাচল শুরু হয়ে গেল, গাড়ি যানবাহন, আবারও তারপর থেকে গরম প্রচণ্ড মানে এখানে পড়েছে। আর এই বছর মানে রীতিমতো জলের ক্রাইসিস চলছে Bangalore এ। আমাদের তো সপ্তাহে দুখানা করে ট্যাঙ্কার আসে, এক একটা ট্যাঙ্কার প্রায় 1200-1500 টাকা করে টাকা চায়। মোটামুটি বুঝতেই পারছো, যদি মান্থলি আমাদের চারটে ফ্যামিলি এই বিল্ডিংয়ে, যদি Weekly আমাদের ধরো 3000 টাকা করেও যায়, তাহলে আমাদের মাসে কত হতে পারে? তো এখন Bangalore এর সিচুয়েশানটা এরকমই জলের, তাহলেও চলতে হচ্ছে, কিছু করার নেই। তো এখন জাস্ট স্নান টান করে আসলাম যেরকমটা বললাম, আর লাঞ্চ আমার হয়ে গেছে রান্না করা। তো দুপুরে এই যে লাঞ্চের মেনু হচ্ছে এই যে ভাত করেছি, তার সাথে হচ্ছে কালকে রাত্রেই করে রেখেছিলাম ডাল, এটা হচ্ছে মুসুর ডাল, পাতলা করে, গরমের জন্য খুবই ভালো। আর আজকে করে নিলাম এখানে এগ অমলেট বিভিন্ন রকম ভেজিস দিয়ে, আর তার সাথে ওরা বেরিয়েছিল, তো তখন আমি বলেছিলাম আসার সময় এই যে চিকেন কাবাব নিয়ে আসতে, এটা হচ্ছে south Indian style chicken kebab. তো সন্ধেবেলা একদম কর্তাগিন্নিতে বেরিয়ে পড়লাম। লাস্ট পরীক্ষাটা হয়ে যাওয়ার পরে কর্তামশাই তার বন্ধুকে দিয়ে আসলো, তারপরে আমরা দুজনে বেরোলাম। তো দেখতেই পাচ্ছ আমরা এখন যাচ্ছি হচ্ছে কোঠানোর সাইডে, কোঠানোরের জুডিওতে। তো কর্তামশাইয়ের কিছু জামা কেনার ছিল, তার জন্যই আমরা গেলাম। তো কোঠানোরের জুডিওতে সেরকম কালেকশন ছিল না, খুবই সীমিত ছিল, তো সেরকম আমাদের পছন্দ হয়নি। তারপরে আমরা ওখান থেকেই চলে গেলাম নিয়ারেস্ট একটা রিলায়েন্স ট্রেন্ডসে। সেখানে গিয়ে কর্তামশাইয়ের পছন্দ হলো দুখানা শার্ট। নিয়ে নেওয়ার পরে আমরা চলে গেছিলাম কল্যাণনগরে, যেখানে এই ফুচকা দাদা বসে, ভীষণই টেস্টি বানায়। আর দেখতেই পাচ্ছ কর্তামশাইয়ের মুখে হাসি, কারণ সামনে হচ্ছে ফুচকা। ফুচকা আমার আর ওর সত্যি কথা বলতে খুবই ফেভারেট। তো ও তো টক জল দিয়ে খায় না, মিষ্টি জল দিয়ে খায়, আমি টক জল দিয়ে খাই। আর তোমাদের মধ্যেও কে কে মিষ্টি জল দিয়ে খেতে ভালোবাসো আর টক জল দিয়ে খেতে ভালোবাসো প্লিজ কমেন্ট করে জানিও। তো নেক্সট আমরা খেয়ে নিয়েছিলাম মোমো। এই মোমো একদমই আমাদের ফুচকা দাদার পাশেই বসে, সেখান থেকে নিয়ে নিয়েছিলাম আমরা চিকেন স্টিম মোমো, দারুণ খেতে, আর তিনখানা চাটনি দিয়ে দেয়। তো তোমাদের কার কার ফেভারিট মোমো অবশ্যই জানিও।
তো বন্ধুরা, বাড়ি ফিরে আসার পরে ভ্লগটা আর শেষ করিনি, কারণ প্ল্যানই ছিল নেক্সট ডে আমি ভ্লগটা কন্টিনিউ করব। তো দেখা হচ্ছে একদম সকাল সকাল অফিসে গিয়ে। সকাল সকাল দেখলে ব্রেকফাস্ট ছিল, অ্যারেঞ্জ করেছিল HR। আজকে ছিল ইডলি, বড়া, তার সাথে ছিল এক ধরনের মিষ্টি সুজি। আর তারপরে দেখতে পাচ্ছি আজকে আমাদের গানুজি কত সুন্দরভাবে সেজে নিয়েছে। আর এইবার শুরু হচ্ছে আসল মজা, যেটা হচ্ছে আমাদের অফিসের হোলি সেলিব্রেশন। তো আমরা দারুণ করে সেলিব্রেট করেছি। এটা আমার ফার্স্ট টাইম অফিসে হোলি সেলিব্রেট করা। আর সত্যি কথা বলতে Bangalore এ এসে আমি সেরকমভাবে হোলি সেলিব্রেট কোনোদিনই করিনি, তো খুবই মজা লাগলো। আর বাকিটা কীরকমভাবে আমরা সেলিব্রেট করলাম একটুখানি দেখে নাও।
एक बार ही लगा दो, एक भी नहीं लगा। आपने अच्छे से लगाया। देखो बाद में देखना फेस में। तुमको कलर लगाना नहीं आता है। अभी देखते हैं मस्त लग रहा है।
वो एक्चुअली आगे से दिख रहा है, वो पीछे से नहीं देखा तुमने।
आज ऑटो में घर जाना पड़ेगा, मेट्रो में चढ़ने नहीं देंगे।
Naseem, okay, full styling. Okay.
अयो शिट, हो गया।
नहीं, थोड़ा बाकी है।
अरे मोर्चा नहीं आई।
তো দেখতেই পাচ্ছ আমাকে তো পুরো ভূত বানিয়ে দিয়েছে। আর ঠিক এইভাবেই আমরা হোলি সেলিব্রেশন করছিলাম। আর মাঝখানে চলে এসেছিলো ঠান্ডাই। না, don't worry, এতে কোনো কিছু মিক্স নেই, এটা একদমই নর্মাল ঠান্ডাই একটা।
इतना मेहनत लगता है कलर।
Forget everybody, look at Amit's eyes. Amit ji!
नहीं, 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 नहीं। तीन बार साफ किया सर।
I hope this doesn't get escalated. किधर है वो अभी तो floor.
তো বাড়িতে এসে তো স্নান টান করলাম, কারণ কালকেই জাস্ট আমি মানে আর কি শ্যাম্পু করেছিলাম, আর আমি জানতামও না যে অফিসে এমনভাবে দোল খেলা হবে, তো পুরো চুল ফুল ভর্তি হয়ে গেছিলো। তো সেই কারণে ভালো করে শ্যাম্পু ট্যাম্পু করে নিলাম, চান করলাম, কিছু জামা কাপড় ধোয়ার ছিল সেগুলো ধুলাম, তারপর একটু রেস্ট নিচ্ছিলাম। আর চিলি চিকেন আর পরোটা ঘরে করাই ছিল, সেটা আমি গরম করে খেয়েও নিয়েছি, because আমি তাড়াতাড়ি খেয়ে নিই 8:30 9টার মধ্যে। আর ওর তো আস্তে আস্তে মোটামুটি 11টা 11:30 বাজবে, তো ওর জন্য চিকেন রাখা আছে, তার সাথে রুটিও করে নিয়েছি। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে আর একটা নতুন ব্লগে খুবই শিগগিরই। আজকের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট সেকশনে কমেন্ট করে, আর তার সাথে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো আর শেয়ার করো তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর তারই সাথে তোমরা যদি আমাদের নতুন বন্ধু হয়ে থাকো আর এরকমই মজাদার আরও অনেক অনেক ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো আজকের এই ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে নতুন ব্লগ নিয়ে খুবই তাড়াতাড়ি। ততক্ষণের জন্য বাই।